নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সে আজকে কতদিন ধরে মা, বড় মা আর সুনু মানে জেঠিমা, এরা তিনজন এসছে পরশু দিন। আজকের বারটা হচ্ছে শনিবার, 29 তারিখ শনিবার। তাই শনিবার দিনও মারা এসছে কালকে, মানে শুক্রবারে এসছে। তাই শুক্রবারে আসার পর থেকে তো দেখানো হয়নি, আমি একটু ওদের সাথে ব্যস্ত হয়ে গেছি। এতদিন পরে যখন বাড়িতে লোকজন আসে নিজেরও তো খুব আনন্দ লাগে। তাই সবাই মিলে খাওয়া দাওয়া করে ওরা যখন নিচে খেতে বসে আমি ওদের সাথে নিচে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম মাকে আর বড় মাকে নিয়ে বালাজি মন্দির যাব বলে। বড় মা মোটামুটি আজকে 26-27 বছর পর গুয়াহাটি আসলো। গুয়াহাটি বলতে আমার এখানে আসলো, কোনোদিনই আসেনি। আর আগেও আমি কোনোদিন বলিনি কাউকে যে আমার বাড়িতে আসো বা থাকো, সেরকম পরিস্থিতি ছিল না, সেজন্য বলতে পারিনি। আর এবার যখন মা ডাক্তার দেখাতে আসবে, মায়ের শরীরটা খুবই খারাপ, তো ডাক্তার দেখাতে আসবে, সেই জন্য বড় মাও আসবে বললো। তাই মা বললো ঠিক আছে তাহলে একসাথে আসো। আর দুজন যখন আসবে একজন তো পাহারাদার লাগে, সেই জন্য সুনু চলে এসছে। সুনু তো হচ্ছে মার সাথী, সুনুও মাকে ছাড়া থাকতে ভালোবাসে না, মাও সুনুকে ছাড়া ভরসা পায় না। সেই জন্য মা আর সুনুকে বললাম তুই আম্মাকে দেখিস, আমি বড় মাকে হাতে। তো দুজনেরই বয়স হয়েছে, হাঁটতে চলতে কষ্ট, তাই রাস্তা পার করতে কষ্ট, তাই দুজন দুজনকে নিয়েই কিন্তু সুন্দরভাবে যে চলে আসলাম মন্দিরের দিকে। তো মন্দিরটা ঘুরে টুরে নিয়ে এবার তো সুনু মাকে ধরে রেখেছে, আমি বড় মাকে। তাই দুজনে একসাথে মিলে হাঁটতে হাঁটতে চলে গেলাম মন্দিরের দিকে। আর দুজালকে একসাথে উঠিয়েও নিলাম। এগুলো তো স্মৃতিচিহ্ন সবসময় থাকবে না। আর যেহেতু কোনো দিন আসেনি, ওনাদেরও তো একটা শখ, ইচ্ছা, আশা বলে জিনিস থাকে। তাই দুই জালকে বললাম তোমরা দুজন দাঁড়াও, এরকম তো আর সবসময় হয় না। তা দাঁড়িয়ে একটা এখান থেকে একটা মানে ছবি নিয়ে রাখলাম, এটাও স্মৃতির খাতায় হয়ে থাকলো। কে কখন থাকে না থাকে বলা যায় না। তাই এই বয়সে দুজনে একসাথে যখন বেরিয়েছে দুই যাই মিলে, আর সাথে সুনুকে বললাম তুইও দাঁড়া সঙ্গে। তাই দাঁড়িয়ে নিয়ে দুজনে মিলে সমস্ত মন্দির টন্দির ঘুরে নিয়ে নমস্কার টমস্কার করে, সাপটা কি দুর্দান্ত লাগছে বলুন, নিচে দিয়ে লাইটের আলোতে পুরো গোল্ডেন কালারটা খুব সুন্দর লাগছে কিন্তু, মানে একদম চোখ সরানো যাচ্ছে না, এটা সাপ বলে লাইটের আলোতে কিন্তু বোঝা যাচ্ছে না। এত সুন্দর লাগছে মন্দিরগুলো। সবাই মিলে দাঁড়িয়ে, আমিও দাঁড়িয়ে একটা তুলে নিলাম। আবার কখন কার সঙ্গে কার দেখা হয় না হয়, কে থাকে না থাকে, তাই বললাম যে চলো তাহলে আমরা একসাথে একটা নিয়ে রাখি ছবি, যাতে ভবিষ্যতে নিজেদেরও দেখে পরে আনন্দও লাগে, মনটাও খুশি হয়ে যায়। ঘুরে টুরে এসে দুজনকে দিয়ে দিলাম এখানে ঝালমুড়ি, সুনু খেলো পাপড়ি চাট। আজকে বালাজি মন্দিরটা এভাবে ঘুরেই ব্লগটাকে শেষ করছি। যা যা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।